আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। আজকে নিয়ে আসলাম একটা ডিমের পুডিং রেসিপি। আমি গত একটা রিলস ভিডিওতে ছোট্ট একটা পুডিং বানিয়েছি, তো সবাইকে বলেছিলাম রেসিপি লাগলে অবশ্যই বলবেন। বেশিরভাগ লোকেই বলেছিল যে রেসিপি দেওয়ার জন্য, তো আমি ট্রাই করলাম আর কি আজকে আপনাদের সঙ্গে এই পুডিংয়ের রেসিপিটা শেয়ার করার। একটা ডিমের পুডিং বানানোর কারণে একটাই, এটা বানানো একদমই সহজ, ঝটপট হয়ে যায়। বাচ্চারা যখনই কান্নাকাটি করবে পনেরো মিনিটে জাস্ট এই পুডিংটা বানিয়ে নেওয়া যাবে হাতের কাছে থাকা ডিম আর দুধ দিয়ে। যে বাচ্চারা পুডিং পছন্দ করে তাদের জন্য একদম বেস্ট হবে। পনেরো মিনিটে জাস্ট পুডিংটা বানাবেন আর বাটি ধরে স্কুল টিফিনে দিয়ে দিবেন। তো চলেন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যায়। আর আমি পুডিংটা জমাবো দেখেন ছোট্ট একটা বাটিতে, আর এই বাটিতে আমি ক্যারামেল করে নিব। আলাদা পাত্রে ক্যারামেল করে ঢালা অনেক ঝামেলা, তো সেজন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে তার উপরে বাটিটা দিয়ে দিলাম আর এক টেবিল চামচ চিনি দিয়ে আস্তে আস্তে করে ক্যারামেলটা হোক। চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখেছি। আস্তে আস্তে ক্যারামেল হয়ে যাচ্ছে আর আমি একটু নাড়াচাড়া দিয়েছি। আর এই যে দেখেন খুব সুন্দর ক্যারামেল হয়ে গেছে। এখন এটাকে নেড়ে ছেড়ে হচ্ছে গিয়ে সেট করার জন্য রেখে দিব। ঠান্ডা হলে একদম নিজে নিজে কিন্তু ক্যারামেলটা সেট হয়ে যাবে। এদিকে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, এক টেবিল চামচ চিনি নিয়েছি, আর এগুলোকে এখন নেড়ে ছেড়ে ভালো করে মিক্স করে নিব চিনিটা গলা পর্যন্ত। আর সঙ্গে দেব আমি এক কাপ ঘন দুধ। আমি আগে থেকে জাল করে রেখেছি, আপনারা চাইলে কিন্তু দুই টেবিল চামচ গুঁড়ো দুধকে গুলিয়ে তারপর হচ্ছে দিয়ে দিতে পারেন। এখন হচ্ছে দুধটা আর ডিম চিনি ভালো করে মিক্স করে নিব। সামান্য একটু লবণ দিব স্বাদের ব্যালেন্সের জন্য, সামান্য একটু ঘি দিয়েছি, এগুলো স্কিপ করতে পারেন, এগুলা থাকলে দিবেন, না থাকলে নাই। ঘি দিলে একটা ফ্লেভার আসে, ভাল লাগে। তো এই সবগুলো নেড়ে চেড়ে আমি মিক্স করে নিয়েছি। এখন বাটিটাতে ক্যারামেলও সেট হয়ে গেছে। এখন ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। আপনারা চাইলে যে কোনো কাপে, চায়ের কাপে বা অন্য কোনো পাত্র হচ্ছে পুডিং জমাতে পারেন, কোনো সমস্যা নাই। যদি আপনার দুধ ডিমের মিশ্রণটা ঠিক থাকে তাহলে কিন্তু পুডিং জমাতে আর কোনো সমস্যা হয় না, অত আলাদা করে বাটি লাগে না। অনেকের হচ্ছে পুডিংটা একদম পারফেক্ট হতে চায় না, তো তাদেরকে বলবো আপনার হচ্ছে ডিম আর দুধের ঘনত্বটা একটু ঠিকঠাক রাখবেন, তাহলে কিন্তু পুডিংটা ভালোভাবে জমবে। আর যদি না পারেন তাহলে একদম কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন, একদম হান্ড্রেড পারসেন্ট টিপস কিন্তু, এটা কিন্তু জমবেই। তো আমার হচ্ছে লাগেনি সেজন্য আর দেইনি। আমি এখন একটা ফ্রাই প্যানে টিস্যু বিছিয়ে পুডিংটা জমাতে দিয়ে দিলাম একদম পনেরো মিনিটের জন্য, ঘড়ি ধরে পনেরো মিনিটই কিন্তু, যেহেতু ছোট পুডিং এত সময় লাগবে না। দেখেন আমি পনেরো মিনিট পর চলে আসছি আর একদম কাঠিটা কিন্তু ফ্রেশ আসছে। তো পুডিংটা জমে গেছে। এখন আমি এটাকে ঠান্ডা করব, তারপর হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিব দশ থেকে পনেরো মিনিট বা আধা ঘন্টা, যত সময় পারি। এতে করে ভালো করে সেট হয়ে যাবে। এখন আমি ফ্রিজ থেকে নামিয়ে নিলাম বিশ মিনিট পর। এখন ছুরি দিয়ে একটু চারপাশটা ঘুরিয়ে দিচ্ছি যাতে কিনা পড়ার সময় ভেঙে না যায় আর কি। এই তো আমি জাস্ট পুডিংটা ঢেলে নিচ্ছি আর পুডিংটা মাশাআল্লাহ পারফেক্ট হয়েছে। তো আপনারাও চাইলে কিন্তু বাসায় এরকম ঝটপট বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন, মেহমানদেরকেও দিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। কেমন লাগে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।